প্রাণের দুস্থ, তুই বয়া বয়া চিপস খাইতেছস, জুস খাইতেছস। প্রাণের দুস্থ, তুই বয়া বয়া খাইবার নিছস কে? তুই হাইটা হাইটা খা, এটা তো আধুনিক যুগ, তোর তো বয়া বয়া খাইলে মানায় না। তুই দাঁড়ায় দাঁড়ায় খাবি, হাইটা হাইটা খাবি, তাহলে মজা পাবি অনেক। চিপস খাইতে মজা পাবি, জুস খাইতে মজা পাবি। এটা তো আধুনিক যুগ, তুই যা, তুই হাইটা হাইটা খা, তাহলে মজা হবো, মজা পাবি তুই।
এই যুগে কেউ বয়া বয়া চিপস খায়? দুই হাজার বিশ সাল। হাইটা হাইটা চিপস খাই, অনেক বয়া বয়া চিপস খাওয়ার দরকার নাই।
হ হ, তুই আমার বন্ধু, তুই আমার মনের কথা কইছিস রে, আমি অনেক খুশি, আমি তো অনেক খুশি, তুই তুই আমার মনের কথা কইছস। যা দোস্ত, তুই হাইটা হাইটা খা, অনেক মজা পাবি তুই। এই আধুনিক যুগে হাইটা হাইটা খাওয়ার মজা আছে। তুই যা, বয়ে থাকে কোনো আনন্দ নাই, মজা নাই।
বয়ে থেকে কোনো ফ্যাশন হইতেছে না, হাইটা হাইটা ফ্যাশন করে ঢঙ্গি করে খাওয়া লাগবো, তাহলে সিন খাওয়া কই মানুষ।
আহ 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 আহ, কি আনন্দিত আজ আমি। আহ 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 আহ, ওকে ইসলামে একটা সুন্নত থেকে আলাদা করে ফেলেছে। আহ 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 আহ, ইসলামে বয়া থেকে খাওয়া সুন্নত, ও এটা পালন করলো না। আহ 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 আহ, আজকে আমি খুব আনন্দিত। আহ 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 আহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তুমি দাঁড়ে দাঁড়ে খানা খাচ্ছ, এটা তো ঠিক না, এটা আমাদের ইসলাম ধর্মের মধ্যে নাই। তুমি সুন্নত মিস করতেছো, ঠিক আছে? তুমি বসে বসে খাও, ঠিক আছে? বসে বসে খাওয়ার মধ্যে অনেক সওয়াব আছে, সুন্নত আছে, ঠিক আছে? তুমি বসে বসে খাও, ঠিক আছে?
জি ভাই, আমারই ভুল হয়েছে, আমি দাঁড়া দাঁড়ায় খানা খাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাকে আমাকে ভুলটা সংশোধন করার জন্য।
আচ্ছা ঠিক আছে তাহলে, হ্যাঁ ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাগনা,
মামু,
এই যে কুরবানি ঈদ আসে বললো,
হ্যাঁ ঈদ তো আইসা পড়তেছে,
কাছে তো টাকা পয়সা নাই, একটা উপায় তো বের করা লাগবো। কত মানুষ কুরবানি দেয়, আমার তো কোনো বছরই দেওয়া পারি না।
আমি কোনো বছরই দিই না, কয়ে লাভ আছে?
তাহলে হাতও শর্ট, তাহলে ঈদের মাঝে খরচ টরচ করা লাগবো না।
হ্যাঁ টাকা পয়সা নাই, টাকা তো দেন না কোনো দিন।
আর টাকা থাকলে সে দিমু, তিন চার মাস ধরে কোনো ইনকাম নাই, এটা ব্যবস্থা করা লাগবো না। তাহলে বাইক না একটা উপায় বাই করো, একটা বুদ্ধি বাই করো, টাকা পয়সা দরকার, সামনে ঈদ।
আপনি বড় মানুষ, আপনি একটা উপায় বাই করেন যে কি করা যায়। ঈদ তো পড়লো, টাকা পয়সা তো নাই, টাকা পয়সা দরকার।
কি বুদ্ধি বাইর করি বাইক না, কি করি, খুব চিন্তায় আছি, টেনশনে আছি।
তিন মাস ধরে টাকা পয়সা নাই, কিছু তো একটা বুদ্ধি লাগবেই।
ঈদও আই বললো, ঈদও গাড়াগাড়ি কুরবানি ঈদ,
হ্যাঁ কোনো বাড়ি কোরবানি দেওয়া পেলাম না মামা, দুঃখ মনে ভিতরে একটা দুঃখ।
কুরবানি তো পরে কথা, টাকা তো টাকা নাই, কি করা যায়?
কি প্রাণের দুস্ত, তোমরা কি ভাবতিছো এত? কোনো টেনশনের কারণ নাই, কোনো সমস্যা নাই, আমি আছি না, তোমাদের দুস্থ আছে না, পৃথিবীতে কোনো সমস্যা থাকবে না। তোমরা ওই যে রেজাউল মামুর গরু আছে না, সে মোটা তাজা, ওইটা নিয়ে বিক্রি করে দাও গা, মেলা টাকা পাইবে। যাও, বহুত টাকা পাইবে, আর কোনো সমস্যা হবো না। যাও, কুরবানিও দেহারবা, মজা হইব। যাও, গোস্ত খাইবে, গোস্ত। যাও যাও যাও, দেরি করো না, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি।
মামা আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
রেজাউল চাচা আছে না, ওর বাড়িতে চার পাঁচটা গরু আছে।
হ্যাঁ,
শুনেন, ওই গরুর থেকে আমরা একটা গরু নিয়ে পড়বো।
ও অনেক গরু পালে মোটা তাজা গরু অনেক, বুদ্ধিটা খারাপ না,
হ্যাঁ আমাকে এবারে আশা পূর্ণ হবো, আমাকে কোরবানি দেওয়া হবে এবার।
তো ন যাই দেখি এটা বুদ্ধি বুদ্ধিকে নেওয়া যায় কিনা।
হ্যাঁ চলেন এবার এবার নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মামা?
এই তো ভালো মামা।
গরু আপনার আর কো
গরু আপনি চড়াই দিছি, হ্যাঁ একটু কুরবানি দিব তো, এই জন্য এনে খুলে দিছি।
চড়াই দিছেন?
আপনি পানি নিয়ে এসো গা।
গরু তো মামা ভালো হয়েছে দেখা যায়।
হ্যাঁ মামা, গরু ভালো হয়েছে, আল্লাহ দিলে ভালো হয়েছে গরু।
তাহলে ফিরে কুরবানি গুস্ত খেয়ে পড়বো মেলা।
হ্যাঁ মামা।
এবার আমরা আমনি কুরবানির দিন।
আচ্ছা, তোমরা ঈদের দিন সকালে এসো।
আচ্ছা, কাম টাম তো করা লাগবে নাকি?
হ্যাঁ যাই গিয়া ভালো হয়েছে।
আচ্ছা
আচ্ছা,
মামা যাই গিয়া। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা মামা।
এবারও তৈল না মামা।
আরে দাঁড়াও, তুই ঠান্ডা মাথায় চিন্তা করবার দাও কিভাবে গরু নেওয়া যায়। ওর তো বাকি গরুগুলা তো চড়াই যাইতেছে, চড়াই অনেক লোকজন থাকে, নিয়ে যাবো না।
হ্যাঁ, ওই তো হইনা আছে, কি করবে
কি করি, একটা তো উপায় বের করা লাগবেই।
একটু ভাবি দেখি।
গরুটা অনেক মোটা তাজা আছে।
হ্যাঁ, এবার চুরি করলে টিয়া ভালো হবে।
আমার প্রাণের দোস্তরা, তোরা কোনো টেনশন করিস না। ও যিসুম খাওয়া বাড়তে যাবো গা, সুমকা তুই দড়িটা খুইলা আরে নিয়ে যাবি গে। আজকে আট অনেক টাকা সারবি, গরু তাজা আছে, যা। ও যিসুম খাওয়াই বাড়তে যাবো গা, তোরা দুইজন চাইয়া লয়ে আবি, লয়ে যাইয়া আরে যাবি, যা তাড়াতাড়ি যা, অনেক টাকা পাবি।
দেখ ও তো গরু তো গরুর কাছে সবসময় থাকবো না, ও গরুর খাওয়াতে বাসায় যাইবো।
হ্যাঁ
যখন বাসায় যাইবো তখন আমরা গরু নিয়ে পড়বো।
ঠিক,
চলো আমরা লুকে লুকে দেখি ও কতক্ষণ দেরি করে এখানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা বলছেন, চলেন।
হ্যাঁ আচ্ছা চলো।
জি আব্বা,
এই কামলারে এই পাঁচশো টাকা দিয়ে পাইব মজুরি।
কামলা পাইবো না?
হ্যাঁ।
আচ্ছা, কামলাই কো গেছে কেন কেউ? ওরে তো দেখা যায় না। ওরে পাঁচশো টাকা দিমু, আব্বাই তোরে মজুরি দিবার লেগে দিল, তুই কই গেল আবার?
কি প্রাণের দুস্থ টুটুল, তোর আব্বাই তোকে পাঁচশো টাকা দিছে কামলারে দিবার, পাঁচশো টাকা তোর দেওয়ার লাগবো না, তিনশো টাকা দিস, তোর একটা হাত খরচ আছে না, তুই দুশো টাকা রেহাই দিবি। কামলারে পাঁচশো টাকা দেওয়ার লাগবো না, তুই তো নেতার বলা, তোর আর টাকা দেওয়ার লাগবো না। তুই তুই যদি আর তিনশো টাকা ও তোর তোর কিছু কইতে পারবো? কয় পারবো না। তুই আর দিস না পাঁচশো টাকা, তিনশো টাকা দিস, ঠিক আছে? যা যা, তুই আর তিনশো টাকা দিবি।
ওই শালার কামলারে তিনশো টাকা দেওয়ার লাভ, পাঁচশো টাকা দেওয়া তুই কি করবি? কামলা তো কামলাই, আর দুইশো টাকা রাখলে তো আমার কিছু লাভ হবো। আর এত টাকা দিয়ে লাভ নেই তো। দিহ তুই কই? ওই কামলা এদিকে আয়।
কি ভাই ডাকছেন আমারে?
হ্যাঁ এদিকে আয়।
হ্যাঁ ভাই কোন? হ্যাঁ ভাই কি কোন?
ওই ধর, তোর আব্বাই তিনশো টাকা দিস.
তিনশো টাকা কে ভাই? রোজ কামলা পাঁচশো টাকা।
তোর কি আর পাঁচশো টাকা দিব? তুই কি কাম করছস?
আমরা তো প্রতিদিন পাঁচশো টাকা রোজই কাজ করি। তোমার আব্বাই বলছে যে পাঁচশো টাকা করে হাজিরা দিন মাসও।
না না, তোর আব্বাই তিনশো টাকা দিছে, তুই কি কাম করছ? তিন পাঁচশো টাকা চাস?
ভাই তিনশো টাকা দিলেন, তিনশো টাকা তো ঠকা হয়ে যায়।
তোর আর কয়টা দিব? তুই কামলা, তোর তোর আর পাঁচশো টাকা দিয়ে তোর কি করবো? তুই কামলা মানুষ, তোর আর তিনশো টাকা তো তোর জন্য অনেক। যা যা, কালকে আবার আহিস, সকাল সকাল আহিস। তুই তো ঠিক মতো আহস না, আবার টিয়া চাস বেশি।